সবার কাছে গোপন কথা শেয়ার করবেন না, সবার কাছে মনের কথা শেয়ার করবেন না, তাহলে আপনিই কষ্ট পাবেন একটা সময়। বলুন তার কাছে যে বিশ্বস্ত, যে আপনার গোপনীয়তা রাখবে, যার কাছে বললে আপনি শান্তি পাবেন, যার কাছে আপনার গোপন কথাটা বললে সে কখনো কোনোদিনও কোনো অবস্থাতেও অন্যের কাছে বলবে না, কোনোদিনও বলবে না। হ্যাঁ, হাজার তার সাথে আপনার ঝগড়াঝাটি হতে পারে, হাজার তার সাথে আপনার শত্রুতা হতেও পারে পরবর্তীকালে, কিন্তু তবুও সে এই গোপনীয়তা ভঙ্গ করবে না, কোনোদিনও বলবে না। এইরকম মানুষের কাছে বলুন। দেখুন, বন্ধুত্বের মধ্যে কথা কাটাকাটি হতেই পারে, রাগারাগি হতেই পারে, কিন্তু তাই বলে আপনি আমার কাছে কোনো বিশ্বস্ত কথা বললেন, আমি সেটা অন্যের কাছে বলে দেবো না, এটা কখনো করা উচিত নয়, কোনো অবস্থাতেই করা উচিত নয়, এটা উচিত নয়। আমাদের কিছু কিছু জিনিস রয়েছে যেটা কিছু কিছু কাজ আমাদের করা উচিত, কিছু কিছু কাজ আমাদের করা উচিত নয়, সেই বিষয়গুলো আমাদের জেনে রাখতে হবে। আমি এই বিষয়টা নিয়ে পরে আবারও ভিডিও করব যে কোন কাজগুলো আমাদের করা উচিত, কোন কাজগুলো আমাদের করা উচিত নয়। যাই হোক, যে কাজ করা উচিত তার মধ্যে একটি হলো গোপনীয়তা রক্ষা করা। ধরুন কেউ আপনাকে কোনো গোপন কথা বলেছে, সে কথা কখনো ভঙ্গ করা উচিত নয়, কোনো অবস্থাতেই ভঙ্গ করা উচিত নয়। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আচ্ছা, ধরুন আপনাকে সে খুব বিশ্বাস করে কথাটা বলল, আপনার উপর সে ভরসা করে, আপনার উপর বিশ্বাস করে, কিন্তু আপনি যদি সেই কথাটা অন্যের কাছে বলে দেন, তাহলে সেখানে আপনার গুরুত্ব কতটা থাকবে ওর কাছে একটু ভেবে দেখুন। সবসময় নিজের গুরুত্বটাকে ধরে রাখার চেষ্টা করবেন। আপনি গুরুত্বপূর্ণ মানুষ তার কাছে, আপনি ভ্যালুয়েবল পার্সন তার কাছে। যে মানুষটা আপনার কাছে বিশ্বাস করে কথাগুলো বলল, নিশ্চয়ই আপনি তার কাছে একজন ভ্যালুয়েবল পার্সন, আপনার গুরুত্ব রয়েছে, তাই আপনার কাছে বলেছে। সে কিন্তু সবার কাছে বলেনি, আপনার কাছে বলেছে। তাহলে কতটা সে আশা করে বলেছে, কতটা আপনার উপর সে ভরসা করেছে যে না, আমি এই মানুষটাকে বলবো, এ অন্য কারোর কাছে বলবে না, তাই না? এই গুরুত্বটাকে বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, হতে পারে ধরুন আপনি সে গোপন কথাটা বলে দিলেন, ঠিক আছে, হয়তো এতে তার কিছু ক্ষতি হতে পারে, হ্যাঁ, অল্প স্বল্প ক্ষতি হতে পারে, কিন্তু পরবর্তীকালে আপনি তার সেই বিশ্বাস আর অর্জন করতে পারবেন না, সেই ভরসা, সেই আশা তার থেকে আর আপনি পাবেন না। একবার যদি কারোর বিশ্বাস ভেঙে যায়, পুনরায় তার থেকে বিশ্বাস ফেরাতে বহুত সময় লাগে ভাই, বুঝলেন? কারোর থেকে বিশ্বাস অর্জন করতে ঠিক যেমন অনেক সময় লাগে, ঠিক তেমনি।